সৌদি আরবের খেজুর। আচ্ছা জি, আরো বিভিন্ন ধরনের যে খেজুর আপনাদেরকে দেখাচ্ছে এবং প্রাইস গুলো বলতেছে, দেখেন আপনারা প্রাইস সহ পাচ্ছেন কিন্তু।
আর এই যে হচ্ছে যে, এই যে ইরানের, এটা হচ্ছে ইরানের, ইরানের হচ্ছে যে মরিয়ম খেজুর, ক্যারাপ খেজুর, ক্যারাপ খেজুর, ক্যারাপ কোম্পানি আর কি, যেটা এখন বর্তমানে পাঁচ হাজার দুইশো টাকা।
জি, ইরানের খেজুর, মরিয়ম খেজুর। আচ্ছা, এই যে দেখেন মরিয়ম খেজুর, এই যে। আচ্ছা জি জি, আচ্ছা পাঁচ হাজার দুইশো, পাঁচ কেজি, পাঁচ কেজি।
হ্যাঁ, পাঁচ কেজি।
এগুলো সবগুলোই বেশি পাঁচ কেজির প্যাকেট হয়, একদম আপনার ইনট্যাক্ট প্যাকেট সহ পাবেন পাঁচ কেজির। আর প্রাইস গুলো তো আপনারা শুনতেছেনই।
আর এটা হচ্ছে সৌদি আরবের ম্যাকজল।
সৌদি আরব। আচ্ছা জি,
হ্যাঁ, এটা মিডিয়াম সাইজ, এটা বর্তমানে মার্কেট হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, এখানেও পাঁচ কেজি, পাঁচ কেজি।
ছয় হাজার পাঁচশো, হ্যাঁ পাঁচ কেজি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা জি,
এই যে আজু আছে,
আচ্ছা আজোয়া,
আজু আছে আটত্রিশশো টাকা পাঁচ কেজি। এই যে এটা, এটা, এটা,
এই যে এটা হলো আজোয়া, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশ, পাঁচ কেজি আটত্রিশশো টাকা আজোয়া।
হ্যাঁ পাঁচ কেজি আটত্রিশশো টাকা।
আর এটা তো আপনাদেরকে বললোই। আর এগুলো কত কেজি করে?
এগুলো হচ্ছে যে মনে করেন এক কেজির প্যাকেট,
এক কেজির প্যাকেট। জি, এই যে দেখেন এক কেজি, এই যে এক কেজির প্যাকেট।
যদি কারো লাগে তাহলে দিতে পারবো।
এগুলো কি কি খেজুর, নাম কি?
এটা হচ্ছে যে কামরাঙ্গা মরম।
ও খুবই সুন্দর তো ভাই, কামরাঙ্গা ময়ম, অনেক বড় বড় দেখি এটার সাইজ।
হম, কামরাঙ্গা মরম, এটা বলে মাসশো খেজুর আর কি, মাসশো খেজুর ছয়শো পঞ্চাশ টাকা এক কেজি,
কামরাঙ্গা ময়ম, হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এক কেজি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এক কেজি। Wholesale তো, Wholesale মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
Wholesale Wholesale.
আপনারা এটা দেখলেন। আর এগুলো বস্তা দেখেন আপনারা।
এই যে বস্তাটা দেখেন, এই যে যদি কোনো বাইরে বস্তা নিতে চান তাহলে এই বস্তা আমরা আগে বিক্রি করছি একশো চল্লিশ টাকা, একশো বিয়াল্লিশ টাকা কেজি, এখন বর্তমানে একশো তিরিশ, একশো বত্রিশ টাকা কেজি।
জি কেজি।
আপনারা যারা এগুলি ব্যবসা করবেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং নিতে পারেন।
এগুলো কি ওই যে যোগাযোগ করবে? আচ্ছা আচ্ছা জি জি। আচ্ছা, আর এগুলো এগুলো তো দেখালেন নাকি?
এটা হচ্ছে যে আপনার এই খেজুর, এটা হচ্ছে সুপ্রি খেজুর, এটা সুপ্রি খেজুর, সুপ্রি আলজেরিয়ান,
আচ্ছা, ও খুবই সুন্দর।
আলজেরিয়ান সুপ্রি খেজুর। হ্যাঁ, যা লাগে নিতে পারেন, খুব সুন্দর মাল। এটা এই আগামীকাল আমাদের এখানে আসছে আঠারোশো টাকা, আঠারোশো, পাঁচ কেজি আঠারোশো টাকা, পাঁচ কেজি আঠারোশো।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা কি কত কেজি? পাঁচ কেজি আঠারোশো টাকা, মাত্র পাঁচ কেজি আঠারোশো টাকা। খুবই
হ্যাঁ, এখানে আছে এটা আলজেরিয়ান আর একটা খেজুর আছে, এটা আমরা ভিজা বলি, আলজেরিয়ান ভিজা। এটা পাঁচ কেজির দাম আঠারোশো টাকা,
পাঁচ কেজি আঠারোশো টাকা।
এটা Wholesale রেট।
পাঁচ কেজি আঠারোশো টাকা। দেখুন কত সুন্দর, একদম প্যাকিং সহ, এরকম প্যাকিং সহ পাবেন।
হ্যাঁ, Wholesale রেট। তবে আমাদের অনেক মাল স্টোরে, এখন আমাদের শোরুমে বেশি একটা মাল উঠবে না। আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, কি ধরনের খেজুর লাগবে আমরা দিব আপনাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি জি। এই যে আপনারা দেখছেন এখানে বিভিন্ন পদের বিভিন্ন ধরনের প্যাকিং আছে, বিভিন্ন ধরনের খেজুর আছে, অনেক খেজুর আছে এখানে, কোনো খেজুরের অভাব নেই।
মানে খেজুরের অভাব নেই, প্রচুর খেজুর আছে দেখেন, বিভিন্ন ধরনের খেজুর আছে।
ওটা দশ কেজি খুরমা খেজুর,
এগুলা দশ কেজির, দশ কেজি কুরমা খেজুর।
দশ কেজি খুরমা খেজুর ছাব্বিশশো টাকা দশ কেজি, ছাব্বিশশো।
এই যে দেখেন এগুলো ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা দশ কেজি। এই যে দশ কেজির খুরমা খেজুর দেখেন ছাব্বিশশো টাকা, খুবই সুন্দর আকর্ষণীয় প্যাকেট। আরো আছে এখানে দেখেন।
এই যে এটা আসেন ম্যাকজল, ওটা হচ্ছে মদিনার, মদিনা কালমি, বুঝছেন, বত্রিশশো টাকা পাঁচ কেজি।
হ্যাঁ, মদিনা জি, বত্রিশশো টাকা পাঁচ কেজি। এই যে মদিনা দেখেন এগুলো আপনি বত্রিশশো টাকা পাঁচ কেজি, মাত্র পাঁচ কেজি বত্রিশশো টাকা। মানে বিভিন্ন আইটেম আছে এখানে, বিভিন্ন ধরনের আইটেম আছে, বিভিন্ন ধরনের আইটেম নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। অনেক ধরনের আইটেম আছে আপনারা দেখেন এখানে অনেক অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে, অনেক বড় অনেক বড় একটি আপনার এই যে আড়ত, এই আড়ত থেকে সরাসরি আপনারা নিলে কম দামে নিতে পারবেন।
এটা নতুন মাল, এটা বেশি করে নিবেন, এ দোকানে থাকলে কিছু না। এই যে নতুন হয়েছে আলজেরিয়া শুকনাটা, দামও কম, একবার চিপ রেটে দিয়ে দিচ্ছে ষোলোশো টাকা।
সরাসরি আড়ত থেকে নিলে আপনারা কমে নিতে পারবেন। বারবার আমরা বলছি যে একটা জিনিস, আপনারা যদি সরাসরি আড়ত থেকে কোনো প্রোডাক্ট সংগ্রহ করেন তাহলে অবশ্যই সেখানে আপনারা প্রাইসটা ভালো পাবেন, যে কারণে আপনারা ভালো ব্যবসা করতে পারবেন। তো আজকের মতো আমরা জুয়েল এন্টারপ্রাইজ এবং সান্তর এন্টারপ্রাইজ থেকে বিদায় নিচ্ছি।
না,
ওকে, খুদা হাফেজ। হ্যাঁ, আচ্ছা, বিদায় নেওয়ার আগে আপনাদেরকে আরেকটা খেজুর সম্পর্কে আমরা দেখাইতেছি, দেখেন।
তবে আরেকটা খেজুর বিদায় নেওয়ার আগে আরেকটা খেজুর দেখাই দেখাইতেছি। এটা মিশর, মিশরের ম্যাকজল খেজুর, মিশরের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি জি দেখেন
এটা হচ্ছে খেজুরের রানী বলি আর কি আমরা।
খেজুরের রানী, জি
হ্যাঁ, এটা সৌদি আর ইয়া মিশরের।
আচ্ছা, মিশরের খেজুর, জি
এটা সাইজটা হচ্ছে লার্জ সাইজ, মানে বড় সাইজ। এটার উপরে আরেকটা সাইজ আছে, এটা বর্তমানে বিক্রি করতেছেন সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো, ফার্স্ট ক্লাস, এ ক্লাসের, এ গ্রেডের, হ্যাঁ এ গ্রেডের, এ গ্রেডের প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
সাত হাজার দুইশো টাকা নতুন মাল, এ ক্লাস, খুব সুন্দর মাল। হ্যাঁ হ্যাঁ, খুব বেশি ছোট সুমিষ্ট, খুব ভালো খেজুর।
যারা প্রিমিয়াম কোয়ালিটির খেজুর খুঁজছেন, এটা হলো পাঁচ কেজির
পাঁচ কেজি সাত হাজার দুইশো টাকা। এটা হচ্ছে, এটা মিশরের ম্যাকজল।
সাত হাজার দুইশো টাকা, মিশর, মিশরের ম্যাকডন। দেখেন,
হ্যাঁ,
আপনাদেরকে আমরা খেজুরগুলো দেখালাম, বিভিন্ন ধরনের খেজুর আমরা দেখালাম, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই নিতেছেন?
তো আমরা জুয়েল এন্টারপ্রাইজ ও সাদপুর এন্টারপ্রাইজ থেকে আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি।
হ্যাঁ দিতে, হ্যাঁ দিতে।
ভাই, বিদায় নেওয়ার আগে দুটো কথা একটু বলে দেন। ঠিক আছে,
তো ভাই এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় বিদায় নিতেছি। সময় স্বল্পতার কারণে সব খেজুর আপনাদেরকে দেখাইতে পারি না। এখন আমাদের খেজুর সব হয়েছে স্টকে,
যেহেতু গরমের সিজন, যেহেতু গরমের সিজন, যে কারণে সবগুলোই আপনারা মানে এখানে আসলে আনা সম্ভব হয় না।
স্টোরে। হ্যাঁ, গরমের সিজন, ঠিক আছে। আমাদের কাছে হ্যাঁ হুম
তো যে কারণে যাদের যত মাল লাগবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আমাদের সাথে
যত কেজি লাগবে, যত বস্তা লাগবে, যত টন লাগবে, টনে টনে মাল আপনারা এখান থেকে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
হুম
আচ্ছা জি,
আমাদের সাথে যোগাযোগ করবেন যদি যারা ব্যবসা করেন, ঠিক আছে। আর যারা অনলাইনে এক কার্টুন দুই কার্টুন নেন তারাও নিতে পারেন, কোনো সমস্যা নাই।
অনলাইনে যারা বেশি নেবেন তারা অবশ্যই জুয়েল এন্টারপ্রাইজ থেকে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আপনাদের
অনলাইনে এক কার্টুন দুই কার্টুন আপনারা নেবেন কি কারণে জানেন?
হ্যাঁ জি,
আমাদের কাছে নেবেন আপনারা শুধু ভালো নেওয়ার আশা করি, তবে ভালোটাই পাবেন আমাদের কাছে।
জি,
আমরা আপনাদের কাছে যেটা বলবো, প্রাইসটা তো কম, প্রাইস তো কম অবশ্যই কম পাবে, তবে মালটাও ভালো পাবে, কারণ আমাদের হচ্ছে আপডেট মাল তো, মানে ঠকার সম্ভাবনা নাই।
এবং প্রাইসটাও তো ভালো পাবে, প্রোডাক্টও ভালো পাবে, প্রাইসও ভালো পাবে। জি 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 না, রাইট, ওকে, thank you.
ঠিক আছে,
আর আপনাদেরকে আমি লাস্টে এই ঠিকানাটা বলে দিচ্ছি, জুয়েল এন্টারপ্রাইজ, আঠারো বাই এক, শাহজাদা মিয়া লেন, খেজুরগলি, বাদামতলী, ঢাকা।
হোয়াটসঅ্যাপ নাম্বার নিচেরটা বলে দিন।
আর হোয়াটসঅ্যাপ
স্টোরে এখন আমাদের শোরুমে কিছু কিছু খেজুর আছে, সেগুলোর দামের ধারণা দিচ্ছি আপনাদের কাছে, আপনাদেরকে। এই যে আমাদের কাছে এখন একটা মাসুক খেজুর আছে, এই মাসুক খেজুরটা হচ্ছে যে সৌদি আরবের, ঠিক আছে। মাসুক খেজুরটা এই নতুন মাল, আপনার যদি কোনো ভাই লাগে এক কার্টুন তাহলে সাতাইশশো টাকা, ঠিক আছে। একশো টাকা ডিসকাউন্ট, ছাব্বিশশো টাকা।
কত কেজি?
এটা পাঁচ কেজি, হ্যাঁ পাঁচ কেজি ছাব্বিশশো টাকা।
পাঁচ কেজি। পাঁচ কেজি হলো কত? ছাব্বিশশো টাকা। এটা কি নাম?
হ্যাঁ, এটা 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 কামরাঙ্গা মরম বলে আর কি, সৌদি আরব বলে মাশরুম, ঠিক আছে।
এটা খেজুরের নামটা কি? কামরাঙ্গা মরিয়ম মাসুক। আচ্ছা, এটা কামরাঙ্গা মরিয়ম, হ্যাঁ, খুবই ফ্রেশ।
হ্যাঁ, যদি কেউ খাওয়ার লেগে নিতে চান তাহলে ছাব্বিশশো টাকা। আগে এটা আঠাইশশো টাকা ছিল, এখন আমরা দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আঠাইশ টাকা। মানে এখন আপনি Wholesale প্রাইসটা কত?
Wholesale প্রাইস যদি যারা, সুপ্রিয় দর্শক, আজ অনেকদিন পরে আমি চাঁদপুর এন্টারপ্রাইজের জুয়েল এবং জুয়েল এন্টারপ্রাইজ দুইটা প্রতিষ্ঠান আমাদের। যদি আপনারা কেউ খেজুরের ব্যবসা করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঈদের পরে কিছু নতুন শিপমেন্ট আসছে, আমরা নতুন নতুন কিছু খেজুর আপনাদেরকে দেখাবো। তবে আমাদের খেজুর এখন গরম, এই জন্য আমরা এই শোরুমে বেশি একটা রাখি না, আমাদের খেজুরগুলো সব স্টোরে। আপনারা যদি কেউ ব্যবসার উদ্দেশ্যে যোগাযোগ করতে চান তা আমাদের এই ভিডিওর নাম্বারে যোগাযোগ করেন। ব্যবসা করার জন্য আমাদের সাথে, আমাদের হচ্ছে পাইকারি রেট, পাইকারী দোকান, ঠিক আছে। আর যদি কেউ অনলাইনে দুই এক কার্টুন নিতে চান তাহলে আমরা cash on cash on delivery delivery not allow. আমাদের হচ্ছে আগে পেমেন্ট করতে হইবে, পরে আমরা মাল দিই, ঠিক আছে। আর আমাদের প্রতিষ্ঠানের লোক ব্যতীত অন্য কারোর সাথে লেনদেন করলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
শুধুমাত্র জুয়েল এন্টারপ্রাইজের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং জুয়েল এন্টারপ্রাইজের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আপনাদেরকে জুয়েল এন্টারপ্রাইজের যে সাইনবোর্ডটা রয়েছে ক্যাশের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র এই দুটি নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ আপনারা করবেন না।
হ্যাঁ, ইয়ার এয়ারটেল নাম্বারটা হোয়াটসঅ্যাপ,
অন্য কোনো অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে জুয়েল এন্টারপ্রাইজ কোনোভাবেই দায়ী থাকবে না।
হ্যাঁ এয়ারটেল নাম্বারটা হোয়াটসঅ্যাপ বলে দিন।
সুতরাং হ্যাঁ, দোনোটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, এয়ারটেল এয়ারটেল নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এয়ারটেল নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, সকল প্রকার যোগাযোগ করবেন।
এয়ারটেল
আর বিশেষ করে আপনারা শুধু যারা পাইকারি নেবেন হোলসেলে তারা শুধু যোগাযোগ করবেন, আর যারা এই এক দুই এক কেজি দুই কেজি নেবেন তারা ওই যে লোকাল জায়গা থেকে আপনারা যোগাযোগ করবেন, কারণ এখানে এক কেজি দুই কেজি বিক্রি হয় না, কারণ এখানে শুধুমাত্র পাইকারি শপ, কারণ এটা একটি বৃহৎ মার্কেট এবং ওনাদের একটি বৃহৎ শোরুম, সুতরাং এবং আমদানিকারক, আপনারা তো আমদানিকারক, জি আমদানিকারক, যে কারণে আপনারা ও বিক্রেতা, আচ্ছা জি, ওনারা হলেন বিক্রেতা, অর্থাৎ আমদানি কারক থেকে সরাসরি।
না, আমরা বিক্রেতা, আমরা
আপনারা তো আমদানি কারক থেকে সরাসরি আপনারা এখানে আসেন, আড়ত, আড়তে, আড়তে এখানে আসে, আমদানি কারক থেকে সরাসরি তো আড়ত, আড়তে আসে, আমদানি কারক থেকে সরাসরি আ- আড়তে আসে, যে কারণে আপনারা সবচেয়ে কম দামে, আপনারা সবচেয়ে কম দামে এখান থেকে নিয়ে আপনারা ভালো ব্যবসা করতে পারবেন, অতটুকু বলা যায়।
সরাসরি নিয়ে নিন। হ্যাঁ, আমরা কম দামি।
তো এখন আপনাদেরকে খেজুরগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা দিচ্ছে এবং কতগুলো প্রাইস এবং কি নাম আপনারা বিস্তারিত আহ, এই যে ওনারের কাছ থেকে শুনুন, আড়তের ওনার, উনি হলেন আড়তের ওনার। জি শুনুন, জি প্লিজ।
এখন আমাদের খেজুর বেশিরভাগ খেজুরই স্টোরে।
আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমরা এখন বিদায় নিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আপনারা দেখতে পাচ্ছেন ওনারা ব্যস্ত, বিভিন্ন জায়গায় মাল যাচ্ছে, এই যে মালগুলো আহ, কার্টুন সাজাচ্ছে, বিভিন্ন জায়গায় মাল যাবে। তো এখানে অনেক বড় একটি এই মার্কেট, এখানে বাদামতলী, এটা বিখ্যাত জায়গা পাইকারির জন্য। যারা পাইকারিতে বা পাইকারি শপ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, তারা বিশেষ করে যারা খেজুরের ব্যবসা করবেন তারা অবশ্যই জুয়েল এন্টারপ্রাইজে অন্তত একবার ঘুরে যাবেন। Thank you, thank you very much.